এই যে রে, দুটা তাজা একবারে, তাজা মাছ একবারে।
তাজা তাজা মাছ,
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের মাঝে আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম। তো এই আড়তটা হলো ঢাকার খুব কাছাকাছি, ঢাকা থেকে মাত্র তিরিশ কিলো। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই আড়তে আসতে পারেন। এই আড়তে কিন্তু আপনারা খুবই অল্প দামে পদ্মার মাছগুলো কিনতে পারবেন। আর যারা যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলো কিনে সুন্দরভাবে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। কন্টিনিউ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আড়তে কতটা সস্তায় পদ্মার টাটকা মাছগুলো বিক্রি করা হয়। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে ফুল দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে ডাক শুরু হবে এখন। কবুতর এই যে বলেন সবাই।
কত কাকা? কবি তো দাম কবি না নাকি? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, আয় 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 আঠারোশো। আয় গেল গায়ের মাছ মাইনতি ভাই। আয় আঠারোশো, আয় আঠারোশো, উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, দুই হাজার, আয় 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 দুই হাজার, তিন টান দাও।
টান দেন দুই হাজার টাকা। দুটার ওজন কিরকম হইতে পারে ভাই?
আধা কেজি,
এক কেজি দুইশো।
এক কেজি দুইশো,
এক কেজি দুইশো না? এই যে রে, দুটা তাজা একবারে, তাজা মাছ একবারে, তাজা তাজা মাছ।
তাজা তাজা মাছ,
আয় আয় আয়, দুইটা তাজা।
এই তাজা গেল রে, এই গেল,
আয়
এই তাজা গেল, তাজা
তাজা।
লে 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 লে। আয় কত? তেরো। হ্যাঁ পনেরো। আয় পনেরো, ষোলো, সতেরো, আয় আয় সতেরো, সতেরো টাকা আছে, সতেরো, আয় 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 দুই মুখ সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরোশো, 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 তিন টান দেন।
সতেরোশো দুইটা গুছি আর বিক্রি হলো।
এই যে ষোলোশো। আয় বড়
বড় বড় বড় বড়
বড়
সাইজ ভালো।
হ্যাঁ
আর মাছ কিন্তু আজকে বিপুল পরিমাণে ধরা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুই হাজার টাকা আছে, দুই হাজার, আর দুই হাজার, আজ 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 দুই হাজার বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, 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 আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, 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 আয় পঁচিশশো। তিন টান দেন ভাই।
দেন পঁচিশশো।
পঁচিশশো তিন।
জন্টু ভাই পাইছে।
এই যে দেখেন, এই নালা দিলে দেখে খাইতে পারবেন আজীবন। কন কত কন ভাই দাম কন? আর চিচা আছে মেয়ে, এই যে বারোটা দেখেন, এই যে দেখেন কত?
ওই দুইশো দুইশো।
ছয় দুশো, ছয় আড়াইশো, ছয় চারশো কেউ আছে?
হ্যাঁ, এই চারশো কেউ আছে?
ছয় চারশো, ছয় চারশো, ছয় চারশো, ছয় চারশো, কোনো রাখারাখি নাই। ছয় চারশো, ছয় চারশো, ছয় চারশো, ছয় চারশো দাও পাইছো।
যাও পাইছো। কাতলা মাছ।
তেরোশো, তেরোশো, আই তেরোশো, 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 তেরোশো তিন না দেন। এই যে বাচ্চা খাইবের কাঁচা কোন আই কত কন?
ধরেন ধরেন
কত কত? আই পনেরোশো, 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 ষোলোশো, বাইশশো, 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 আই বাইশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, আড়াইশো, একত্রিশশো, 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 আই একত্রিশশো, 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 একত্রিশশো তিন না দেন।
পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ডাক কইছে ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় গেল গা ষোলোশো, আয় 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 গেল গাড়িটা ষোলোশো, আয় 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 আমার নামে লেখেন পনেরোশো।
রাখাই না পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, এক দুই পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, এক দুই পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা। রঞ্জন জন্টু ভাই, হ্যাঁ জন্টু তেরোশো। এটা কার? চোদ্দশো, চোদ্দশো। এটা কার? মামুনের। কয়টা এখন? কত? বারোশো কন, বারোশো কন। মামুনের, মামুনের। হাজার হাজার টাকা, হাজার বারোশো টাকা, বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা, জামাল বারোশো টাকা, বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা, জামাল বারোশো টাকা, বারো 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 বারোশো টাকা। মাথা না এটা রাখা লাগে নাই মামুনের। বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা লাগে নাই। বারো বারোশো টাকা, বারো বারোশো টাকা, তেরো তেরোশো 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 টাকা, রাখেন তেরোশো টাকা, তেরো তেরোশো টাকা, চোদ্দ চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, রাখেন চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, এক দুই চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা, এক দুই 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 চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ টাকা। নাম দাও।
আড়াইশো, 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 আয় আড়াইশো, আয় আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, বত্রিশ হাজার, বত্রিশশো, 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 আয় তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো তিন হাজার। পাইছেন, পাইছেন।
চৌত্রিশশো।
আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো তিন টান দেন। আর এটা কোন? এই বড় বাল্য চিংড়িটা কোন?
কত? আই বারোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 আই সতেরোশো, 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 সতেরোশো,
ষোলো ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, সতেরো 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 সতেরো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, জামাল আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারো আটশো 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 টাকা, এক দুই আঠারোশো টাকা, আঠারো আটশো টাকা, আঠারো আটশো টাকা, এক দুই উনিশ টাকা, উনিশ উনিশ টাকা, উনিশ উনিশ টাকা, এক দুই উনিশ টাকা, উনিশ উনিশ টাকা, উনিশ উনিশ টাকা, এক দুই উনিশ টাকা, উনিশ উনিশ টাকা, উনিশ উনিশ টাকা টান দেন।
উনিশশো।
হ্যাঁ রাজুন ভাই।